আপনারা জানেন বাংলার মাটিতে এক বাউল, তার নাম হচ্ছে আবুল সরকার, সে আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, আর এমন কটূক্তি করেছে যা আমি আসিফ হুজুর আমার জবান দিয়ে উচ্চারিত করতেই পারবো না, এত বাজে ভাবে সে কটূক্তি করেছে। এখন আমার কথাটা বোঝার চেষ্টা করবেন, ঠিক বেঠিক বলবেন আপত্তি নেই, বা যা বলবেন বুঝে বলবেন। আমার কথা কান দিয়ে নয়, কলিজা দিয়ে শুনবেন। আমার কথা, যেই দেশের মানুষ কোরআনকে কলিজা দিয়ে ভালোবাসে, ইসলামকে কলিজা দিয়ে ভালোবাসে, যেই দেশের মানুষ তাফসীর মাহফিলে মানুষের বাঁধ ভাঙ্গা জোয়ার নামে, ওই দেশের মাটিতে কোনো বাউল বসে বসে আল্লাহর নামে কটূক্তি করবে, নবুক নবীকে নিয়ে কটূক্তি করবে, আমি আমার রবের নামে কসম করে বলছি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, যারা আল্লাহর এই জমিনে আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, আমরা কোন দলের কথা বলছি না, রাজনৈতিক কথা নয়, কোন ব্যক্তির পক্ষে আমি ভোট চাওয়ার কথা বলছি না। আমার কথা, আগামীর সংসদে পার্লামেন্টে একটা আইন পাশ করতে হবে। ওই বাউল টাউল বুঝি না, যারা আল্লাহর এই জমিনে আল্লাহকে কটূক্তি করে কথা বলবে, আগামীতে এদের ঢাকার বাইতুল মুকাররমের সামনে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যার রায় পাশ করতে হবে। হাত তুলে বলো সবাই, ঠিক কিনা? আমাদের কথা আমরা বিএনপি বুঝি না, জামাত বুঝি না, এনসিপি বুঝি না, চরমোনাই বুঝি না, আমরা দল বুঝি না। আমাদের কথা একটা, ইসলামে আঘাত আসলে মাথায় রাখতে হবে, আমার পরিচয় আহলে হাদিস নয়, আমার পরিচয় কওমি আলেম নয়, আমার পরিচয় জামাত ইসলাম নয়, আমার পরিচয় আওয়ামী লীগ নয়, বিএনপি নয়, জাতীয় পার্টি নয়, এনসিপি নয়, চরমোনাই নয়, সরসিনা নয়। আমাকে মাথায় রাখতে হবে, আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান। অতএব অনেক দলের নেতারা, এখানে বিএনপির লোক আছেন আমি জানি, আমি কাউকে আঘাত দিচ্ছি না। এখানে জামাত ইসলামের ভাইরা আছেন, আমি জানি, কাউকে আঘাত দিয়ে বলছি না। আপনি যদি দুই পয়সার কয়েকটা ভোট পাওয়ার জন্য যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে তাদের পক্ষ নিয়ে কথা বলেন, আপনার মতো নেতাকে আমরা নেতা হিসেবে মানতে চাই না। আমার টাঙ্গাইলের ভাইরা, আমার এমপি হওয়াটা মুখ্য বিষয় নয়, আমার গদি থাকলে থাকবে, না থাকলে নয়। আল্লাহর বিরুদ্ধে কথা আসবে, আমার বুকে এক চুল তাজা রক্ত থাকতে আমি বরদাস্ত করতে পারবো না। এমন নেতা আমরা বাংলাদেশে চাই। অতএব সাবধান হয়ে যান যারা বাউলদের পক্ষ নিয়ে কথা বলছেন, ইমান ঠিক করেন। আমরা নেতা চিনি, কোন নেতা কেমন কথা বলে, আমাদেরকে শিখাতে আসবেন না। আপনি যতই ভোট চান, আপনি ইসলামের বাহিরে কথা বলবেন, ভোট চাইতে আসবেন, সালাম দিব, মুচকি হাসি মারবো, কিন্তু ভোট দেওয়ার সময় জায়গা মতো ভোট মেরে চলে আসবো, ঠিক কিনা বলো? অতএব প্রিয় ভাইয়ারা, ইসলামে আঘাত লাগলে আমরা কি দলাদলি করতে যাব, মারামারি করতে যাব? অতএব একটা কথা বলে ভূমিকার কথা শেষ করতে চাই। আগামীর বাংলাদেশ চলবে আল কোরআন দিয়ে, আগামীর পার্লামেন্টে প্রত্যেকটা সংবিধান চলবে আল কোরআন দিয়ে। যে বেটা বাধা দিবে ওর পিঠের চামড়া একটাও থাকবে না।